বাড়িতে পুজোর ঘন্টা বাজলে দুর্গা পুজোর কথা মনে পড়ে যায়। এই বছর সেই পুজোর গন্ধ শুরু হয় বাড়ির রান্না পুজো ও বিশ্বকর্মা পুজো দিয়ে। তারপর সারা রাত ধরে নানা পদের নানা রকম রান্না শুরু হয়। আজ তার পুজো দেয়া হচ্ছে। মনে মনে খুব আনন্দ হচ্ছে পুজো এসে গেল বলে। আশা করি আমার বাড়ির মতো অনেকের বাড়িতে এই পুজো হয়। তারপর ঠাকুর মশাই এসেছে, আস্তে আস্তে পুজোর প্রস্তুতি নিচ্ছে। এই পুজোর কি সুন্দর করে স্বস্তিক আঁকছে
সরকারি প্রজেক্ট তো, সরকারি প্রজেক্ট তো।
ঠাকুরমশাই, আস্তে আস্তে স্বস্তিক আঁকাগুলো দেখো কি সুন্দর আঁকছে।
হ্যাঁ, সরকারি প্রজেক্টে যারা সই করে সরকারি প্রজেক্ট পাস করে, ঠিক আছে।
ধূপ জ্বালিয়ে তারপর শুরু করছে পুজো, পুজো শুরু করছে। রান্না পুজোটা হয় মা মনসার পুজোর উদ্দেশ্যে। এই রকম নানা পদে রান্না একটা একটা করে মা মনসা পুজোর দিয়ে পুজো শুরু হচ্ছে। সারা রাত জেগে এই রান্না করা এই মা মনসার উদ্দেশ্যে।
হ্যালো, হ্যাঁ বল।
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা এইটুকানি।
হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে দেবে, আমি তো যাইনি।
দেখো তোমরা পুজোটা কেমনভাবে দেয়া হয়েছে, কি সুন্দর করে।
তোর এমনি উদ্যোগ হবে।